Welcome friends, প্রত্যেক বছর শুরুতেই সেই শিক্ষাবর্ষের জন্য মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে অ্যানুয়াল একাডেমিক ক্যালেন্ডার পাবলিশ করা হয়। 2025 শিক্ষাবর্ষও সেটা করা হয়েছে, কিন্তু 2025 শিক্ষাবর্ষে বেশ কিছু নির্দেশিকা আলাদাভাবে দেওয়া হয়েছে যেগুলি এর আগের আগের বছরে ছিল না। পার্টিকুলারলি সেই নির্দেশিকাগুলি নিয়ে আমি এই ভিডিওতে ডিসকাস করব। টোটাল ব্যাপারটাই এক্সামিনেশন ডিউটি প্রসঙ্গে, সেটা মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে হোক বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রেই হোক, সেই পরীক্ষা সম্পর্কিত বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে। যদিও বলা হয়েছে এই নির্দেশিকাগুলোই কিন্তু সম্পূর্ণ নয়, এছাড়াও অনেক ডিউটি আছে, কিন্তু এগুলি মেন বিষয়। তার মধ্যে কি প্রথম হচ্ছে reporting to duty on time, অর্থাৎ সময়ে আপনাকে ডিউটিতে যেতে হবে, পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। পাশাপাশি এক্সিকিউটিং অ্যাসাইন ডিউটি, যে ডিউটি বা ইনস্ট্রাকশন মধ্যশিক্ষা পর্ষদ থেকে বা ভেন্যু থেকে দেওয়া হবে সেই ডিউটি আপনাকে পালন করতে হবে, যার মধ্যে অবশ্যই ইনভিজিলেশন ডিউটি রয়েছে। ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্রে বা পরীক্ষা হলে ঢোকার সময় তাদেরকে চেক করা বা তাদের কোনো রকম সহায়তার প্রয়োজন হলে সেই সুবিধা প্রদান করা, এগুলি করতে হবে। এর পাশাপাশি যেটা বলা হচ্ছে পরীক্ষা হল, পরীক্ষা কেন্দ্র, বাথরুম, বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলি রয়েছে প্রতিষ্ঠানের স্বার্থে সেগুলিকে সুরক্ষিত করা এবং সেগুলি লক্ষ্য রাখা, যেটা যেমন প্রয়োজন। এরপর যেটা বলা হচ্ছে পরীক্ষা হওয়ার পর যে উত্তরপত্রগুলো সেগুলিকে ঠিকঠাকভাবে প্যাকেট করা এবং সুরক্ষিত করা, এই বিষয়টিও বলা হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে officer in charge, centre secretary, venue supervisor, এদের সাথে যে মিটিংগুলি থাকে, বিভিন্ন দায়িত্বে যারা থাকেন সেই মিটিংগুলিকে অ্যাটেন্ড করা, বিভিন্ন যে এক্সামিনেশন দিনের রয়েছে আর কি, সেই দিন যে মিটিংগুলি হবে সেগুলিকে অ্যাটেন্ড করার কথা বলা হচ্ছে। এরপরে যেটা বলা হচ্ছে যে নন পার্টিসিপেটিং স্কুল, অর্থাৎ যে সমস্ত বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা হবে না সেই সমস্ত বিদ্যালয় থেকে যদি কোনো স্টাফ বা কিছু নেওয়া হয়, সেটা চেয়ার টেবিল বেঞ্চও হতে পারে, তো তাদেরকে সহযোগিতা করতে হবে সমস্ত ব্যাপারেই, এটাই বলা হচ্ছে। এছাড়াও তাদের যে শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যে ডিউটি দেওয়া হয় পার্শ্ববর্তী বিদ্যালয়ে যেখানে পরীক্ষা হয় সেই সহযোগিতা করতে হবে, ডিউটি দিতে হবে। এছাড়াও যে সমস্ত বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা হবে না তাদেরকে যে ডিউটি দেওয়া হবে শিক্ষক শিক্ষিকাদের সেই ডিউটি পালন করতে হবে, পাশাপাশি বিদ্যালয়ে গিয়ে অর্থাৎ ইনভিজিলেশন ডিউটি দেওয়া। এরপর যেটা বলা হচ্ছে যে সমস্ত অর্থাৎ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে additional venue supervisor, MP centre venue following instruction of Madhyashiksha Parshad, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ যে নির্দেশিকা দেবে সেগুলিকে মানতে বলা হচ্ছে। এরপরেও যেটা বলা হচ্ছে যে যাদের মাধ্যমিক পরীক্ষার ডিউটি থাকবে তাদের ওই পরীক্ষার দিনগুলিতে অন্য কোনো ধরনের ডিউটি, কোনো কাজ নেওয়া চলবে না, সেটাও পরিষ্কার বলা হচ্ছে। মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে নির্দেশগুলি দেওয়া হবে না জানিয়ে সেই সমস্ত কর্তব্যে অবহেলা করা চলবে না, এটাও এখানে বলা হচ্ছে। এছাড়াও মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে হেড এক্সামিনার বা এক্সামিনারের যে ডিউটি দেওয়া হবে বোর্ড থেকে সেগুলিকে অবশ্যই পালন করতে হবে। অর্থাৎ সোজা কথা বললে মাধ্যমিক পরীক্ষাকে, মূলত মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করেই কিন্তু একগুচ্ছ নির্দেশিকা দেওয়া হয়েছে, যেগুলি শিক্ষক শিক্ষিকাদের অবশ্য কর্তব্যের মধ্যে ধরা হয়েছে, সেগুলিকে আলাদা করে অ্যানুয়াল একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা হয়েছে 2025 শিক্ষাবর্ষের, যেগুলি এর আগের বছরে ছিল না। পার্টিকুলারলি এই বিষয়গুলি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।